চিতই পিঠা তৈরি হচ্ছে। এই যে চাল ভিজিয়েছি, হ্যাঁ, গোবিন্দভোগ চাল, আর এইটা গোলা তৈরি হচ্ছে, এটা নারকোল, আর এটা পেস্ট হবে এখন। এই যে ঠেলে দাও। আজকে আমার হাজব্যান্ড পিঠা তৈরি করবে, দেখবেন চন্দনা রান্নাঘরে। এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা সরাও, আরে অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইটা দেখুন লবণ দিচ্ছে। হ্যাঁ, লবণ দাও। এই একটার আধখানা, না বেকিং পাউডার, হ্যাঁ বেকিং পাউডার এক চামচ দেবে, এক চামচ দাও, ল্যাপা ল্যাপা করে।
তারপর বেকিং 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 পাউডার।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, আর দিও না। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। হ্যাঁ, আরে ঘুটে দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস। আর এই নারকোলটা দিয়ে দাও, আধমলাই নারকেল ওই যে কুড়ে নিয়েছে, এইটা দিয়ে দাও।
একটু গুটিয়ে নিচ্ছি।
আচ্ছা,
এবার নারকেল দাও।
হ্যাঁ, নারকেলটা দিয়ে দাও। এবার যখন ইয়ে কী বলে প্যানে তৈরি করবে তখন দেখাবো। এখন ঘুটে একটু 5 মিনিট রেখে দেবে রেস্টে।
হুম।
হুম হুম। দেখুন আমার হাজব্যান্ড আজকে কি সুন্দর চিতই পিঠা রান্না করে তৈরি করবে, কারণ উনি এটা খেতে খুব ভালোবাসেন, ওনাকে কেউ খাওয়ায় না। এখন মাটির সরা টরা নেই, হ্যাঁ, এখন আমাদের ফ্রাই প্যানেই করে দেখাবে। হ্যাঁ, ব্যাস, এখন অফ করে রাখো।
দাঁড়াও। হুম হুম।
দেখুন কড়াই বসিয়ে দিয়েছে গরম করে, এই যে দিয়ে দিল। এবার 2 মিনিট ঢাকা থাকবে, তারপর তুলে আমি দেখাবো। দেখুন 2 মিনিট হয়ে গেছে, এবার তুলছে। হ্যাঁ দেখুন, হ্যাঁ, বাহ কি সুন্দর হয়েছে, দেখেছেন? এই দেখুন, দেখুন কেমন সুন্দর ফুলেছে। কে বলবে যে মাটির সরাই হয়নি? দেখুন আবার তেল দিয়ে এটাকে মুছে দিচ্ছে। হ্যাঁ, দিয়ে এই যে গোলাটা দেখছেন, একটু বেকিং পাউডার দিয়েছে কিন্তু, হ্যাঁ, আর নারকোল দিয়েছে, লবণ দিয়েছে, আর গোবিন্দভোগ চালের গুঁড়ো। গুঁড়ো মানে কি, চালটা ভিজিয়ে বেটে নিয়েছে। আচ্ছা এবার দাও,
না দাঁড়াও।
কায়দা আছে দেখুন, এটা বেশ করে গরম করে
তেলটা বেশি হয়ে গেছে।
ও বেশি তেল দেবে না, একটুখানি লাগিয়ে দিয়ে দেবে। আর প্রত্যেকবার দিতেও হবে না, যখন দেখবে আটকে গেছে তখন দেবে তেল। দেখুন উনি এই পিঠা খেতে খুব ভালোবাসেন। শাশুড়ি মা তো বেঁচে নেই, নিজের পিঠে নিজেই করছে।
না,
আমি গ্রামের মেয়ে হলে কি হবে, এত রান্না জানি না পিঠে টিঠে, মায়ের কাছ থেকে দূরে ছিলাম। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এবার 2 মিনিট ওয়েট করতে হবে। হ্যাঁ,
সুন্দর হচ্ছে না?
খুব সুন্দর হয়েছে দেখুন, এই পিঠেটাও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, একটু ঠান্ডা হলে ভেঙে দেখাবো।
হ্যাঁ।
2 মিনিট হয়ে গেছে দেখুন, এবার তুলছে। হ্যাঁ দেখছেন পিঠেটা? হ্যাঁ, একটু লাগছে না কিছু, তেলও কিন্তু দেয়নি। হ্যাঁ দেখেছেন? হ্যাঁ দেখুন আমার হাজব্যান্ড কি সুন্দর পিঠে তৈরি করলো। হ্যাঁ দেখেছেন তো? আচ্ছা, এইটা আমি ভেঙে দেখাচ্ছি। এই যে দুই হাত দিয়ে ভেঙে দেখাও, দেখুন দুই হাত দিয়ে ভাঙতে হলো না, ভেতরটা এরকম ফুসফুসে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুধ পিঠা করলে দারুণ লাগবে, একদম ফাইন হবে।
দিচ্ছি, দাঁড়াও,
হ্যাঁ, তা এবার আমি এক এক করে
দিচ্ছি।
সব পিঠা আমরা ভেজে নেব। হ্যাঁ, তারপরে আবার দেখাবো। হ্যাঁ, আর এই যে গোলাটা দেখছেন, গোলাটা কিন্তু এইরকম এইরকম হবে। হ্যাঁ, মোটা হবে, মোটা করে হবে।
তাহলে তাহলে
একটু বেশি করে নারকোল দেবেন, 1 চামচ বেকিং পাউডার দেবেন, একটু সামান্য লবণ দেবেন। হ্যাঁ, আর জল দিয়েই কিন্তু গোলাটা হবে। হ্যাঁ, আর গোবিন্দভোগ চালের গুঁড়োই হোক আর আপনারা ঘরে মিক্সিতে পেস্ট করেই করুন, যেভাবেই হোক আর কি, এভাবে গুঁড়োটা করে নিতে হবে। এইরকম মোটা হবে। হ্যাঁ, এরকম মোটা হবে। নারকোল আধমালাই আর 500 চাল। দেখুন এই আমি 500 চালের করেছি, এটা আমার পুরো থালা ভরে যাবে, এতগুলোই পিঠে হবে।
একটা নারকেল।
দেখেছেন? একটা নারকেলের কম, ওই আধ মালাইয়ের একটু বেশি, 0.75 মালাই। আচ্ছা, এখন রাখছি। দেখছেন কেমন সুন্দর করে দিচ্ছে, কেমন সুন্দর করে দিচ্ছে। হ্যাঁ, না দেখালে তো আপনারা বিশ্বাস করবেন না যে আমার হাজব্যান্ড তৈরি করছে আজকে। দেখুন সব কি সুন্দর হচ্ছে, বলুন তো, পিঠের মতন পিঠে। হ্যাঁ, আপনারা এখন থেকে তাহলে বেকিং পাউডার একটু দেবেন কিন্তু, হ্যাঁ, তাহলে খুব ভালো হবে। আমার সব ভাজা হয়ে গেলে তারপরে আমি আবার একটা মানে এক থালা দেখিয়ে দেবো। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। রাখছি।